আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up-এর পক্ষ থেকে আমি তৌহিদুল ইসলাম আজকে আপনাদের জন্য নতুন কিছু ড্রেস নিয়ে আসছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে যে আমরা ড্রেসটি দেখাবো, খুবই সুন্দর একটি ড্রেস, নেকে সুন্দর একটি ডিজাইন করা আছে এবং এছাড়া ড্রেসের বডিতে সুন্দর বল আকারে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এছাড়া ড্রেসের দামানের দিকেও সুন্দর একটি ফ্লাওয়ারের ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসটির ব্যাক পোর্শনে সুন্দর বল আকারে কিছু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। স্লিভের কাপড় খুব সুন্দর একটি স্লিভের কাপড় দেওয়া হয়েছে এখানে, সুন্দর একটি স্লিভের কাপড়। আশা করি আপনাদের ভালো লাগবে। ড্রেসটির দোপাট্টা খুবই সুন্দর একটি, অসম্ভব সুন্দর একটি দোপাট্টা। ড্রেস যতটা সুন্দর দোপাট্টা আরো বেশি সুন্দর, খুবই সুন্দর একটি দোপাট্টা। আমরা এই ড্রেসগুলো অফার প্রাইসে দিচ্ছি অনলি ১১৫০ টাকা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। এরপরে যে ড্রেসটি দেখাবো খুবই সুন্দর একটি ড্রেস। আমাদের প্রতিটি ড্রেসই খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ড্রেস। নেকে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং দামানের দিকে সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি ডিজাইন। ফলে ড্রেসটা অনেক সুন্দর দেখাচ্ছে এই ডিজাইনের ফলে। ব্যাক পোর্শনও সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এছাড়া ড্রেসটির স্লিভের কাপড় খুবই সুন্দর একটি স্লিভের কাপড় দিছে, এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে স্লিভের কাপড়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ড্রেসটির দোপাট্টা খুবই সুন্দর একটি দোপাট্টা। এই দোপাট্টাগুলো যারা নামাজ উন্না হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটি দোপাট্টা। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর একটি দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ক্রিম কালারের ভিতরে। এরপরে যে ড্রেসটি দেখাবো খুবই সুন্দর একটি ড্রেস। যেহেতু গরম চলতেছে, ড্রেসগুলো খুবই সফট, পরলে খুবই কমফোর্ট ফিল করবেন। খুব সুন্দর এর একটা ডিজাইন দেওয়া হয়েছে এবং অল বডিতে ছোটো ছোটো কিছু ফ্লাওয়ারের ডিজাইন দেওয়া হয়েছে এবং দামানের দিকেও খুব সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। ড্রেসটির ব্যাক পার্টে অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এছাড়া ড্রেসটির নেক পোর্শনে নেকে স্লিভে সুন্দর একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা। খুবই সুন্দর একটি দুপাট্টা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবে। আর যা সবার প্রতি একটি রিকোয়েস্ট, আমাদের পেজটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন সাবস্ক্রাইব করবে, পাশেই থাকবেন। এবার এটা হচ্ছে প্যান্টের কাপড়।